আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য বিশাল একটি সুখবর। দেখেন, আমাদের কাছে বর্তমানে অনেক সুপারি আসতেছে। বর্তমানে এত সুপারি আমাদের কাছে আসতেছে যেটা আমি আপনাদেরকে ভাষায় বোঝাতে পারবো না। চাইলে কিন্তু আমরা দৈনিক পাঁচশো কাউন্ট এক হাজার কাউন্ট সুপারি দিতে পারি, মানে এক হাজার বস্তা দুই হাজার বস্তা সুপারি দিন দেওয়া যায়, কোনো অসুবিধা নেই। আপনারা দেখেন, আমার এখানে বর্তমানে যে সুপারিগুলো আছে এটা কিন্তু এক হাজার বস্তার বেশি সুপারি এখানে অলরেডি আছে। তো যাদের এরকম মালের দরকার বা বিশেষ করে যেসব ভাইরা সুপারি নিয়ে স্টকে রাখতে চাচ্ছেন তাদের জন্য এখন আমি বলবো, শুধু সেসব ভাইরা আমাদেরকে ফোন করবেন। মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা হলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এভারেজ সুপারিগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন, বা পানিতে ভিজিয়ে রাখতে পারবেন, শুকাইতে পারবেন, ড্রামে রাখতে পারবেন, বা যে যেভাবে সংরক্ষণ করেন সেভাবে আপনি সংরক্ষণ করতে পারবেন। তো যাদের দরকার তারা যোগাযোগ করবেন। দেখেন আলহামদুলিল্লাহ আজকে আমাদের প্রায় দুইশো কাউন্ট সুপারির মতো অর্ডার হয়ে গেছে, এক ভাই অর্ডার করেছেন। তো এখন আমরা সুপারিগুলো কিছুক্ষণের মধ্যে বস্তাবন্দি করবো এবং ইনশাল্লাহ আমরা কিছুক্ষণের মধ্যে এগুলো পাঠিয়ে দিব বিভিন্ন জায়গায়। এবং হচ্ছে যে আপনার আমাদের এখানে যে সুপারিটা, এটা কিন্তু কোয়ালিটি আগের থেকে অনেক ভালো। মানে সোজা কথা বলতে গেলে সুপারি একদম ফ্রেশ, সুপারির ভিতরে একদম সাদা হবে, কোনো দাগ থাকবে না, কোনো কালি থাকবে না, কোনো ফোকা থাকবে না। আপনারা নিয়ে দুই এক বস্তা দেখেন, যারা ব্যবসা শুরু করতে চান বা যারা হচ্ছে যে পাঁচশো বস্তা যে নেবে, যে লোক যে ভাই পাঁচশো বস্তা কিনবেন যা বা যে ভাই একশো বস্তা কিনবেন, আমি তাকে বলবো যে ভাই আপনি আগে পাঁচ দশ বস্তা নিয়ে চেক করে দেখেন, যদি আমার কথার সাথে কাজের মিল পান তাহলে আপনি বাকি বস্তাগুলো অর্ডার করবেন, আমার কোনো অসুবিধা নাই। আর ভিউয়ার্স, আরেকটা কথা আমি বলবো, ইনশাল্লাহ আমরা আল্লাহর রহমতে পুরো বাজারে কম দামে, সবার থেকে কম দামে সুপারি দিচ্ছি। এর অনেকগুলো কারণ আছে ভাই। বিষয়টা হচ্ছে আমার নিজের অনেকগুলো বাগান আছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে আমরা আগে সুপারি কিনে রাখছি, এই জন্য আমরা কিছুটা কমে বাজার থেকে দিতে পারি। আমরা দেখেন, আমি এক টাকা পঞ্চাশ পয়সা হলে কিন্তু সুপারি দিচ্ছি আলহামদুলিল্লাহ, তারপরেও কিন্তু আমাদের সামান্য কিছু প্রফিট থাকে। তো যাই হোক, ইনশাল্লাহ আল্লাহর রহমতে যারা নিতে চাইবেন বা যারা যাদের দরকার তারা যোগাযোগ করবেন। এরকম ফ্রেশ কোয়ালিটি সুপারিগুলো যাদের দরকার, যে ভাই নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে আমার সাথে যোগাযোগ করবেন, আমার যে ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে, একশো বস্তা পঞ্চাশ বস্তা যার যতটুকু অতটুকু নিতে পারবেন ভাই। তবে সর্বশেষ কথা বলবো যে আপনার টাকা থাকলে আপনি মাল কিনতে পারবেন, যে কোনো জায়গা থেকে আপনি মাল কিনতে পারবেন। কিন্তু আমি বলবো ইনশাল্লাহ আমাদের মাল কিনে যদি আপনার যদি ভালো লাগে বা আমাদের কথা কথার সাথে কাজের যদি মিল পান ইনশাল্লাহ, তাহলে আমাদের থেকে মাল ক্রয় করবেন, কোনো অসুবিধা নাই। আপনি যেখান থেকে নেন নেন অসুবিধা নাই, কিন্তু আমার থেকে নিতে পারেন কোনো কথা না। কিন্তু যদি আমাদের মাল ভালো হয়ে থাকে তাহলে আমাদের থেকে নেওয়ার অনুরোধ অনুরোধ রইল ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন ভিডিও দেখাবো আপনাদের সাথে। কোনো ভাই যদি মাল লাগে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন পাহাড়ের মতো সুপারি আমাদের এখানে চলে আসছে অলরেডি, হাজার হাজার লক্ষ লক্ষ পিস সুপারি। কার কত লাগবে, কে কয়শো বস্তা নেবেন ইনশাল্লাহ, কোনো অসুবিধা নেই, সুপারি দেওয়া যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।